Golpo TV।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। তুমি কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। ভাই, আজ তো শুক্রবার, ছুটির দিন। আমি আর আব্দুর রহমান একটা প্ল্যান করেছি।
কি প্ল্যান ভাই? ভিতরে এসে বলো।
না ভাই, ভিতরে যাব না, এখানেই দাঁড়িয়ে বলছি।
কি একটা প্ল্যানের কথা বললে যে ভাই।
হ্যাঁ ভাই, চলো আজ সবাই মিলে পিকনিক করি।
পিকনিক? তাহলে তো অনেক মজা হবে, কিন্তু পিকনিক করতে তো টাকা লাগবে। কিন্তু এখন তো আমার কাছে এক টাকাও নাই।
না, টাকা লাগবে না। আব্দুর রহমানের কাছে একটি তীর ধনুক আছে, ওটা দিয়ে আমরা পাখি শিকার করব। তারপর ওই পাখি দিয়ে আমরা পিকনিক করব।
বাহ, এটা তো অনেক মজার অভিজ্ঞতা হবে ভাই।
হ্যাঁ ভাই, তীর ধনুক দিয়ে পাখি শিকার, তারপর সেটা দিয়ে পিকনিক, অনেক মজার না?
তাহলে চলো ভাই, চাল, তেল, লবণ সব আমরা আমাদের বাসা থেকে নেব ভাই।
তাহলে চলো জঙ্গলের দিকে যাই, আগে পাখি শিকার করে নিয়ে আসি।
আচ্ছা চলো যাই।
الله أكبر الله أكبر।
ভাই ওই শোনো, আসরের আজান দিচ্ছে, চলো আমরা নামাজটা পড়ে তারপর শিকারে যাই, তাহলে ভালো হবে।
না না, এখন নামাজ পড়তে গেলে লেট হয়ে যাবে ভাই।
আরে ভাই, লেট হলে কি হবে, আমাদের তো সবার আগে নামাজ আদায় করা উচিত।
আরে তুমি বুঝতে পারছো না, নামাজ পড়তে গেলে অন্ধকার হয়ে যাবে, আর পাখিদেরও দেখতে পাবো না। আর অন্ধকার হয়ে গেলে পাখিরাও তারা তাদের নিজ নিজ বাসায় চলে যায়, তারপর আমাদের আর পাখিও শিকার করা হবে না।
আসরের নামাজ তো খুব ছোট, আমাদের আদায় করতে বেশি সময় লাগবে না। চলো ভাই, আদায় করেই যাই।
আমরা তো শিকার করে এসেও নামাজ আদায় করতে পারবো, বেশি সময় লাগবে না ভাই।
কিন্তু ভাই, সঠিক সময় নামাজ আদায় করা তো একজন মুমিনের জন্য খুব গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা বলেছেন, একজন মুমিনের জন্য সঠিক সময় নামাজ আদায় করা খুব গুরুত্বপূর্ণ। তাছাড়া একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করা হলো, আল্লাহর কাছে সর্বাধিক প্রিয় আমল কি? তিনি বললেন, নামাজ আদায় করা। এই জন্য আমাদের যথাসময়ে নামাজ আদায় করা উচিত ভাই।
তাহলে চলো নামাজ আদায় করে তারপর শিকারে যাই।
ঠিক আছে ভাই, সবার আগে নামাজ। আলহামদুলিল্লাহ, নামাজ আদায় করে এখন ভালো লাগছে ভাই।
হ্যাঁ ভাই, আমারও খুব ভালো লাগছে। এখন থেকে সবসময় জামাতে নামাজ আদায় করার চেষ্টা করব।
এখন আমরা কোন এলাকায় পাখি শিকার করতে যাব ভাই?
পশ্চিম দিকের ওই জঙ্গলে অনেক পাখি পাওয়া যায়, সেখানে যাবে ভাই?
ঠিক আছে ভাই, চলো।
ভাই, ওই দেখো একটা পাখি, তাড়াতাড়ি তীর ধনুক রেডি করো।
সবাই চুপ, কেউ কথা বলো না, পাখিটা কিন্তু উড়ে যাবে। যা উড়ে গেল, ধুর, এটাও তো লাগাতে পারলাম না।
ভাই, ওই দেখো একটা বক পাখি বসে আছে, অনেক বড় বক। আব্দুর রহমান, রেডি হও।
যা উড়ে গেল, ধুর, এটাও তো লাগাতে পারলাম না।
আল্লাহ ভরসা। আচ্ছা ভাই, আমার কাছে একটু দাও তো দেখি আমি পারি কিনা।
ভাই তুমি পারবে? নিশানা ঠিক করতে হয় কিন্তু, এটা কিন্তু অনেক কঠিন। তুমি কি পারবে আবু রায়হান ভাই?
আমি আমার নানুর বাড়িতে একবার তীর ধনুক দিয়ে প্র্যাকটিস করেছিলাম, একটু একটু পারি।
আচ্ছা নেও, কিন্তু সাবধান, হাত নাড়াচাড়া করলেই তীর কিন্তু লাগবে না।
আচ্ছা দাও, চেষ্টা করে দেখি।
ভাই, ওই দেখো কত বড় একটা পাখি, ওটাকে নিশানা করো।
চুপ চুপ, উড়ে যাবে উড়ে যাবে, দাঁড়াও আমি চেষ্টা করে দেখি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
লেগেছে লেগেছে, আলহামদুলিল্লাহ, আমরা শিকার করতে পেরেছি পেরেছি।
কত বড় পাখি শিকার করে ফেলেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। চলো এবার এটাকে বাসায় নিয়ে রান্না করে ফেলি।
আবু রায়হান, আজ কিন্তু তুমি এই পাখিটা রান্না করবে।
কি বলছো ভাই, আমি তো রান্না করতে পারি না।
তাহলে এখন কি হবে? এখন কি রান্না করবে? আমিও তো রান্না করতে পারি না।
তাহলে চলো আমরা সবাই এই পাখিটাকে নিয়ে আমাদের বাসায় যাই, আমার মা রান্না করে দিবে।
ঠিক আছে ভাই, চলো।
আসসালামু আলাইকুম মা। মা দেখো আমরা এটা কি নিয়ে এসেছি।
ওয়ালাইকুম আসসালাম বাবা, তোমরা এত বড় পাখি কোথায় পেলে?
পিকনিকের জন্য শিকার করে এনেছি মা। মা, তুমি কি আমাদের এই পাখিটা রান্না করে দিবে?
কিন্তু বাবা, এই পাখি খাওয়া তো হারাম হবে।
কেন মা?
ইসলামে কিছু কিছু পাখি খাওয়া হারাম করা হয়েছে, তার মধ্যে বাবা এটি একটি।
কোন কোন পশু খাওয়া হারাম করেছে মা?
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই পাখি অন্য পাখির মাংস খায় সেই পাখি খাওয়া তো হারাম বাবা। যেমন শকুন, ঈগল, বাজ পাখি, এগুলি খাওয়া হারাম বাবা। যেমন আরো কিছু পশু আছে বাবা, যেমন হাতি, শিয়াল, বাঘ, এগুলির মাংস খাওয়াও হারাম বাবা। কিন্তু বাবা, ইসলামে তো পাখি শিকার করা জায়েজ, কিন্তু কারণ ছাড়া কোনো পাখি শিকার করা ওইটা তো ঠিক না বাবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিন্তু যেই ব্যক্তি অকারণে পাখি শিকার করলো, হাসরের ময়দানে ওই পাখি আল্লাহর কাছে নালিশ করলো। এখন তো প্রয়োজন ছাড়া পাখি শিকার করা অনুচিত। জানো বাবা, পাখিরাও দলবদ্ধ হয়ে তসবিহ পাঠ করে, আল্লাহর নাম স্মরণ করে। আল্লাহ তাআলা বলে, তুমি কি দেখো না যে পাখিরাও একসাথ হয়ে সারিবদ্ধ হয়ে বসে তসবিহ পাঠ করে, আল্লাহকে স্মরণ করে?
তাহলে তো আমাদের শুধু শুধু পাখি শিকার করা উচিত না, পাখিকে কষ্ট দেওয়াও পাপ। আমাদের আর পিকনিক করা হলো না। এই মরা পাখিটা কি করব মা?
এটা মাটিতে পুঁতে রাখো, বাইরে ফেলে দিলে গন্ধ ছড়াবে।
ঠিক আছে মা, সেটাই করছি তাহলে।
আজকে শুক্রবার, ভেবেছিলাম সবাই মিলে পাখি শিকার করে পিকনিক করব, কিছুই হলো না।
হ্যাঁ ভাই, প্ল্যানটাও কিছু হলো না, আমারও খুব মন খারাপ লাগছে।
কে বলছে আমার সোনা পাখিদের পিকনিক হবে না? আমি তোমার বাবাকে ফোন দিয়েছি, ফোন দিয়ে বলেছি গরুর মাংস আনার জন্য, পোলাও আনার জন্য, মুরগি আনার জন্য। তোমার বাবা এগুলি নিয়ে আসলে আমি তোমাদের পোলাও আর রোস্ট রান্না করে দেব। হবে না তোমাদের পিকনিক বাবারা?
সত্যি তাহলে আমার পিকনিক হবে। তুমি আমার সবার চেয়ে ভালো মা, সব থেকে ভালো মা।
হ্যাঁ বাবা, কিন্তু সবাই মিলে আমাকে সাহায্য করতে হবে কিন্তু।
হ্যাঁ খালাম্মা, পিকনিকে তো সবাই মিলেই রান্না করে।